আমার ছেলে মেয়ে সব বাসায় পড়া আলহামদুলিল্লাহ কোনো মাদ্রাসায় কোনো স্কুলে পূর্ণাঙ্গ পড়াশোনা আমার কোনো বাচ্চা করে নাই পরীক্ষা দিয়েছে পড়ালেখার সব বাসায় হেফস কমপ্লিট করেছে বাসায় কোনো মাদ্রাসায় বসে হেফস করে নেয় ছেলে মেয়ে সব আলহামদুলিল্লাহ মেয়েটাও হেফস করেছে ছেলেও করেছে কমপ্লিট বাসায় মাদ্রাসা ছিল সাময়িক সময়ের জন্য কিন্তু পরিপূর্ণ আমরা বাসায় তাকে সার্ভিস দিয়েছি অথচ আমার আহলিয়া হাফেজ আনা কিন্তু আলহামদুলিল্লাহ তিনি সময় দিয়েছেন আমি যদ্দুর পারছি অন্তত মনিটর করার চেষ্টা করেছি দেখুন মানুষ শেখ সুরাইসের তেলাওয়াতে মুগ্ধ হয় শেখ সুরাইম ওনার তেলাওয়াতে মুগ্ধ হতো কিন্তু শেখ সুদাইসকে কেউ না কেউ সুরা ফাতে শিখিয়েছেন আলিফ বাতাসা শিখিয়েছেন মস্ক করিয়েছেন হেফজু করিয়েছেন কেউ না কেউ করিয়েছেন না কাজগুলো তাদের কাউকে আমরা চিনি তাদের কাউকে আমরা জানি শেখ সুদাইসের আমল নামায় যত সব জমতেছে ওনার ওস্তাদের আমল নামায় সব কি কম জমার কথা না বেশি জমার কথা বেশি কোন অর্থে যে সাগরেদেরগুলো তো সব বাই ডিফল্ট এম সিস্টেম ওটা তো আছেই আর নিজেরগুলো আসে আর এরকম আরও বহু সাগরে আছে তাদেরগুলো আছে কিন্তু মানুষ তাকে চিনে না তাকে জানে না ইমাম বোখারি রহমতুল্লাহকে আমরা সবাই চিনি জানি কিন্তু বুহারীকে কেউ না কেউ দুসুরাফ হাতে পড়িয়েছে এই জন্য সৌদি আরবের একজন বড় আলেম সম্ভবত সায়দ আল আতিক উনি বা ওসমান আল খামিজ এরকম দুজনের একজন হবে একটা কথা বলেছেন আমার কাছে খুব মনে ধরেছে কথাটা সেটা হলো উনি বলেছেন যে আপনারা আপনাদের সন্তানদের নাতিপুতিদের ইত্তেদায়ী তালিম অর্থাৎ দিনের দিনের একেবারে প্রাইমারি যে শিক্ষাটা এটা অনুগ্রহ করে আপনারা নিজেরা দিবেন এটা কারোর উপরে ছাড়বেন না কোনো হুজুর কোনো উস্তাদ দিয়ে করবেন না সে আলিম হক উস্তাজের মাথা হাতে হাফেজ হক উস্তাজের মাথা হাতে তাকে আলি বাতাসাগুলো আপনি শিখান সুরায় ফাতে হাটা আপনি শিখান নামাজটা পড়ানো আপনি শিখান বেসিক বিষয়গুলো আপনি শিখান কারণ এত বড় বাণিজ্য আপনি কেন হাত ছাড়া করবেন কথাটা কি বোঝানো গেছে অন্য সব মানুষ শিখা কিন্তু যেটা আপনি শিখাইলে সুরায় হক সারা জীবন প্রত্যেকের একাতে রাখাতে পড়বে তাই না নামাজটা শিখাবেন সারা জীবনও পড়বে আপনি শিখাইয়া মানসান্না আমিলা বিহা আপনি যখন শুরু করে দিয়েছেন চালু করে দিয়েছেন ওর জীবনে এটাকে তাহলে আমার মরণ পর্যন্ত যত কাজ করবে এই ভালো কাজ তার সবগুলোর সব আপনি পেতে থাকবে তো এই জন্য নিজের সন্তানের একেবারে বেসিক বিষয়গুলো নিজে শেখার শেখানোর ব্যাপারে আগ্রহ থাকা উচিত সব কিছু আজকাল তো এমন একটা অবস্থা হয়েছে যে শিক্ষাটা এখন বাণিজ্যের ব্যাপার হয়ে গেছে কমার্শিয়াল ব্যাপার হয়ে গেছে আমরা সবাই ছেলে মেয়েকে টিচারের কাছে হুজুরের কাছে দিলে আমরা যান বাঁচি বাপ্পা মনে করি আমি টাকা দিলাম অনেক কিছু করে ফেলছি নিজের সময় দেওয়ার যে ব্যাপারটা সেটা নাই আমি নিজে আমার সন্তানকে অনেক বেশি সময় দিতে পারি না কিন্তু আমার ছেলে মেয়ে সব বাসায় পড়া আলহামদুলিল্লাহ কোনো মাদ্রাসায় কোনো স্কুলে পূর্ণাঙ্গ পড়াশোনা আমার কোনো বাচ্চা করে নাই পরীক্ষা দিয়েছে পড়ালেখা সব বাসায় হেফস কমপ্লিট করেছে বাসায় কোনো মাদ্রাসায় বসে হেফস করে নেয় ছেলে মেয়ে সব আলহামদুলিল্লাহ মেয়েটাও হেফস করেছে ছেলেও করেছে কমপ্লিট বাসায় মাদ্রাসায় ছিল সাময়িক সময়ের জন্য কিন্তু পরিপূর্ণ আমরা বাসায় তাকে সার্ভিস দিয়েছি অথচ আমার আহলিয়া হাফেজানা আনা কিন্তু আলহামদুলিল্লাহ তিনি সময় দিয়েছেন আমি যুদ্ধুর পারছি অন্তত মনিটর করার চেষ্টা করেছি তো এই কথাগুলো বলার উদ্দেশ্য হল মাঝখান থেকে যে ওই যে শেখ সুদায় সের কথা আরেক মোখারেন্দুল্লার কথা বললাম যে ওনাদেরকে কেউ না কেউ শিখিয়েছে কিন্তু তাদেরকে মানুষ চিনে না আমাদেরকে মানুষ চিনে কিন্তু আমাদেরকে তৈরি করার পেছনের কিছু কারিগর আছেন ছিলেন তাদেরকে মানুষ চিনে না দুনিয়া এবং আখেরাতে হিসাব নিকাশটা আসলে সম্পূর্ণ ভিন্ন দুনিয়াতে আমরা দেখতেছি একটা মানুষ অনেক কিছু করে ফেলতেছে মনে হচ্ছে হাইরে এ তো বোধহয় সবের কাবার ব্যান নিয়ে উঠবে কি এমনও হতে পারে যাদেরকে আমরা চিনি না যাদেরকে আমরা খুব বেশি জানি না তারা আমাদের চাইতে চেনা মানুষগুলোর চাইতে অনেক বেশি সওয়াব নিয়ে তারপর আখরাতে উঠবে